কিছু ইউটিউবার আছে, তাদের অবস্থা থেকে যেটা মনে হচ্ছে ওদের আগুন শুধু লাগে নাই, আগুনে কয়লা হয়ে ওই যে কয়লা যেরকম ফাইটা যায় না, ওদের পাশা এরকম লাল হয়ে ফেটে আছে, এই অবস্থা। এটা কাপড় যদি উদাম করেন না, উদাম করলে দেখবেন ওই অবস্থা হয়ে আছে। কারণ কি, হিটটা ঠিক জায়গা মতো হয়েছে। আসিফ নজরুলের মাধ্যমে তদবির বাণিজ্য করে যারা এখন সংসার চালাইতেছে, ঢাকায় বাড়ি গাড়ি টাড়ি কিনতেছেন, তাদের তো গায়ে লাগবেই, তাই না? এক এক আসামির তদবির করে এক কোটি দেড় কোটি পাঁচ কোটি টাকা পর্যন্ত পাওয়া যায়, তো করতে সমস্যা কোথায়? শুরুটা করি বিশিষ্ট বুদ্ধিজীবী ইস্কন আলম। তো ইস্কন আলম ওরফে শাহেদ আলম, এই ব্যক্তি আমাকে নিয়ে একটা কথা বলেছেন যে আমি হচ্ছে এখানে উবার চালাই, আর শাহেদ আলম এখানে এসে হোয়াইট হাউসে চাকরি করেছে, তার কোনোদিন কোনো কিছু করতে হয়নি। হইতে পারে শাহেদের মনে হয় বাপের মনে হয় বিশাল জমিদারি, ঢাকা থেকে তিন চার কোটি টাকা নিয়ে এসে চ্যানেল টোয়েন্টি ফোরে চাকরি করা অবস্থায় হয়তো কামিয়েছে, টাকা পয়সা নিয়ে এসে তারপরে বসে বসে খাইতে। তো মনে করতাম ওইরকম কিছু আর কি। এর আগেও সে এক ভিডিওতে বলেছিল যে আমাকে সে নিউ ইয়র্কের কোনো এক রাস্তার ধারে দেখেছে। কথা তো বলেন চিবাই চিবায়া বিশাল, দেখলে মনে হয় যেন শেরে বাংলায় ফজলুল হকের চাইতে বেশি জ্ঞানী। তো উনি এর আগেও আমাকে নিয়ে এই ধরনের কথাবার্তা বলেছেন। সবশেষ আমি হচ্ছে উবার চালাই। শাহেদ আলম, আমি শুধু উবার চালাই না, আমি এখানে কফির দোকানে কাজ করেছি, আমি এখানে গ্রোসারির দোকানে, বাংলাদেশের মুদির দোকান আছে না, মুদির দোকানে কাজ করেছি। আমি এইখানে একদম লিটারেলি বাংলাদেশে পিৎজা ডেলিভারি দেন না, বাংলাদেশে আপনারা যে পিৎজা ডেলিভারি অর্ডার দেন বাসায় দিয়ে আসে, ওইভাবে বাসায় নিয়ে নিয়ে তারপরে দিয়ে এসছে। আমি একদমই লজ্জাবোধ করিনি। আপনি আমার উবার ড্রাইভার বললেন আর কি বললেন, একদম লজ্জা করিনি, কিন্তু লজ্জা পাইতাম যদি আপনি যেটা করেছেন সেটা করতাম। এখন আপনি কি করেছেন সেটা জানানো দরকার না? যেহেতু আপনি এখানে এসে হোয়াইট হাউসে চাকরি করতেন, আপনার বিশাল আকারে আমাদের উবার ড্রাইভার, তাদেরকে আপনার কাছে খুব বেশি মানে ছোট লোক মনে হয়েছে, ছোট জব, এটা খারাপ লেগেছে, তো আপনারটাই করি শুনি। আমরা ছোট করে একজনের একটা অডিও রেকর্ড শুনি। অডিও রেকর্ডটা হচ্ছে আমাদের এখানকার বাংলাদেশে এক ভাই আছে, খলিল ভাই। খলিল ভাই সালাম আলাইকুম। আপনার খলিল বিরিয়ানির আজকে টাকা ছাড়া বিজ্ঞাপন করে দিচ্ছি একটু। তো খলিল ভাইয়ের এই চার পাঁচটা ব্রাঞ্চ আছে আপনার খলিল বিরিয়ানি নামে। আপনারা যারা আমেরিকায় যারা আসেন নিউ ইয়র্কে, তারা জানেন, আমি জানি না নিউ ইয়র্কের বাইরে ওনার ব্রাঞ্চ আছে কিনা। নিউ ইয়র্কে যারা আসেন তারা অনেকেই হয়তো শুনেছেন যে খলিল বিরিয়ানি কোনটা। এই খলিল বিরিয়ানি প্রতি মাসে মাসে শাহেদকে এক হাজার টাকা করে সাহায্য দিত। তো সাহায্য দিত যে, এই সাহায্য দেওয়ার বিষয়টা আমি তার ফোন করলাম, তারা জিজ্ঞেস করলাম ভাই কি অবস্থা, হ্যাঁ কথা বলতে বলতে শুনি তার বক্তব্যটা শুনি, শুনে তারপরে আপনাদের সাথে আবার আলোচনা।
আপনার এই যে ইয়ে, আপনারা কি মানে এমনিতে সাংবাদিকদের জন্য কোনো বাজেট টাজেট আপনাদের নাই নাকি?
আছে আছে, বাজেট থাকবে না কেন? সাংবাদিকদের বাজেট অবশ্যই আছে।
কিরকম আছে একটু বলেন তো?
এই যে সব মিলে তো ভালোই বাজেট দিই। এখন ওই যে সবাই বরাদ্দ দিতে যে মানে আসলে গুনি আর মানি এরম না, আমার হয়ে গেছে কি গড়ে হরি বল, ওই সবাই ভাগ করে দিতে যে কারো দেখা যাচ্ছে মানে প্রাপ্ত অধিকারও দিতে পারি না, আবার দেখা যাচ্ছে কারো বঞ্চিত করি না, এরকম।
হুম। হুম হুম হুম। প্রায় দশ বছর হয়ে গেল, আপনি আমার একদিনও কোনো টাকা পয়সা কিছুই দিলেন না ভাই, এটা হইলো একটা।
এটা আসলে এটা আসলে লজ্জাস্কর। সবাইরে দিছি, আপনারে আপনার সঙ্গে মানে শাহেদ আলম থেকে শুরু করে সবাইরে চেষ্টা করেছি কম বেশি হেল্প করার জন্য। হেল্প বলবো
শাহেদ শাহেদ ভাইরে কিরকম কি দেন?
ওরে দিতাম প্রায় এক হাজার টাকা দিতাম ওরে প্রতি মাসে।
মানে প্রতি প্রতি মাসে?
হ্যাঁ হ্যাঁ, তো ওইটা ওর ছিল সর্বোচ্চ বরাদ্দ। আর এমনি দেখা যাচ্ছে এক একজনের এক এক রকম মাসে।
হুম। কা- কারণ কি মানে শা- শাহেদ আলমের বরাদ্দ এত বেশি থাকতো, কারণ কি?
ও আবার ওই দেখা যাচ্ছে দুই দিক থেকে, ওই সময় ফ্যামিলি নিয়ে আসছে একটু সমস্যা, প্লাস হলো দেশি মানুষ, সাতক্ষীরার, আমার বাড়ি যশোর।
হুম।
এই হচ্ছে আমাদের শাহেদ আলম। শাহেদ আলম এখানে হোয়াইট হাউসে বিশাল বড় চাকরি করতে, টাকা পয়সা নাই। সে বলে থাকে বিভিন্ন মানুষের কাছে ইদানিং আবার যে তার বউ বিশাল বড় এক চাকরি করে। শাহেদ আলম, তোমার বউ কি চাকরি করে? ওই টাকা দিয়া চারটা পোর্শ, এই পোর্শ একটা, তারপর পোর্শের পরে হচ্ছে আপনার মার্সিডিজ একটা, একটা টেসলা, আরেকটা কি গাড়ি আছে, টোটাল চার টাকা। সে আমাদের সাথে এই মুশফিক ভাই যেদিন দেশে যায় সেদিন ওয়াশিংটনেও তার সাথে সেখানে গিয়ে বসে সে আমাদের সাথে এসে বলছিল তার প্রায় বাইশশো ডলার শুধু ইন্স্যুরেন্সই খরচ। বিশাল বড় লোকে এক ভাবসাব। তো বড় লোকটা টাকা পয়সাটা আসলো কোথা থেকে জানেন? ইসকন নিয়ে আমি প্রথম পর্ব, সেই ইসকনের কাছ থেকে মাল খায়া তারপরে সে এখানে বাড়ি টাড়ি করে এখন কয় তার বউ, তোর বউয়ের কোথায় কোন ইনকাম, তোর বউয়ের ট্যাক্স ফাইল দেখাই, আমি আমার তোর ট্যাক্স ফাইল দেখাবো, তুই ট্যাক্স ফাইল নিয়ে তুই বসতে চাস কোথায় বল, মনির হায়দার বাইরে বল যে তোরে নিয়ে বসতে চাই, তুই বসে আমার দেখা দেখায়, তারপর তুই ভিডিওতে বলবি হ্যাঁ ইলিয়াসে দেখাইছে আমার বউয়ের এত টাকা, ছোট লোকের বাচ্চা। তুই বেটা বিরিয়ানির দোকান থেকে একশো টাকা সাহায্য নিয়ে চলছিস তুই শাহেদ আলম, ভিক্ষা নেই নাই বেটা, কাজ করে খাই, সারা জীবন কাজ করে খাবো, কোনোদিন ভিক্ষা নিব না, কোনোদিন কোনো মানুষের এক টাকা হক নয়। মানুষের ব্যাপারে কথা বলতে গেলে না নিজের নিচে ঠান্ডা করে তারপরে আমার পরিবার নিয়ে কথা বলছি। অনেক মানুষজন আপনারা, এটা সুশীলদের বক্তব্য, আপনারা কিন্তু বলেন যে ব্যক্তিগত জীবন টেনে এখানে কথা বলো। নো, যে ব্যক্তির ব্যক্তিগত জীবন খারাপ সে কখনো এই সোশ্যাল মিডিয়া কিংবা রাজনৈতিক জীবনে সে কখনোই ভালো হইতে পারে। ব্যক্তিগত জীবন ভালো হইতে হবে, ব্যক্তিগত জীবনে কেউ খারাপ কিছু করে সেটা আলোচনায় আসা উচিত। তুই যে অভিযোগ করেছিস এই অভিযোগ যার করা উচিত তারে করতে বল, তারপরে জবাব পাব। সো তুই এখানে বলছিস যেসব কথাবার্তা, তোরা কিছু হইলেই এই তোদের মতো কিছু লোকজন নিজেদেরকে বিশাল আকারে মানে সুশীল দাবি করিস, কথাবার্তা বলার সময় জানোস না চ্যাটের বালো, নিজের মনে করে যে বিশাল বড়, তুই সুশীল মনে কইরা তোরা বলিস যে ব্যক্তিগত আক্রমণ করা যাবে। তুই যে বেডির সাথে থাকিস, এই বেডিরেও তো রাস্তার মধ্যে এই যে আশুলিয়ার ইয়ার মধ্যে তারপর আকাম কইরা ধরা পড়ে তোরে থানায় নিয়ে বিয়ে পড়ায়, পাবলিকে ধইরা তোরে বিয়ে পড়াইছে, প্রেম করতে আরেক বেটির সাথে এই বেটির এই করছে। তুই এগুলি আমাদের শিখাইস, নিজের পাশার নিচে ইয়ে ঠিক আছে তো ঠিক করে তারপরে অন্য মানুষের সাথে কথা। তো এরা বলে হচ্ছে ব্যক্তিগত আক্রমণ করবে না, ব্যক্তিগত আক্রমণ না। দেলোয়ার হোসেন সাইদির রাস্তায় রাস্তায় আপনার আতর বিক্রি কর, আতর বিক্রি করার ইয়েতে আপনার সে যুদ্ধাপরাধী ইয়ে করতো, হিন্দুদের বাড়িঘর হামলা করতো, হিন্দুদের বাড়িঘর হামলা করে তারপরে নাকি সে এই হিন্দুদের বাড়িঘর নিজের বাড়িতে নিয়ে চলে। এসব আসিফ নজরুল লিখেছে। শুধু যে লিখেছে তা না, আসিফ নজরুলের এই লেখা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এভিডেন্স হিসাবে সাইদি সাহেবের মামলায় ব্যবহার করা হয়েছে। যান খোঁজ নিয়ে দেখেন এটা মিথ্যা। আসিফ নজরুলকে জিজ্ঞেস করেন এটা যদি মিথ্যা হয়, ও বলবে মিথ্যা, আমি এটা প্রমাণ। সো দেলোয়ার হোসেন সাঈদীর যেই যে বিচার, এই বিচার যদি নাকি আবার পুনঃতদন্ত হয়, এই বিচারের যদি আবারও নতুন করে কোনো প্রক্রিয়া শুরু হয়, আসিফ নজরুল সেটার আসামি। অতএব তারা ব্যক্তি আক্রমণ করতে গিয়ে মানুষ সুর দিয়ে নাকি দেলোয়ার হোসেন সাঈদী আতর ব্যস্ত মনে করেন ব্যস্ত, এটা কি ব্যক্তি আক্রমণ না? নিজামী হরিণ নিয়ে এক মহিলাকে নিয়ে পাকিস্তানি ক্যাম্পে নিয়ে দিয়ে এসে, এটা ব্যক্তি আক্রমণ না? তাও মিথ্যা কথা, আমরা তো মিথ্যা বলি। এই যে আসিফ নজরুলের যে অডিও রেকর্ড চালানো হয়েছে, আসলে এই অডিও রেকর্ড তার বিয়ে করার আগের, বহু আগে, এই রেকর্ড প্রায় দশ বছর, সে তার বউয়ের সাথে, তখন তার বউ আরেকজনের ঘরের বউ, তার সাথে আপনার এই সংসার করছে, সেই অবস্থায় আসিফ নজরুল এখানে ঢুকে তারপরে তারে বুঝাচ্ছে, হ্যাঁ ওরা তো এখন তোমার সেবা যত্ন করে না, জ্বরের তোমার জ্বর হয়েছে, এখন আমি আসবো কিনা, এসব নিয়ে কথাবার্তা। সো আসিফ নজরুলদের ব্যক্তি জীবন এগুলো কেন আসে, এটা হচ্ছে প্রশ্ন। অনেকেই প্রশ্ন করতে পারেন যে আসিফ নজরুলের বিরুদ্ধে কেন ই করলাম, এগুলো জানা দরকার। দেখেন পাঁচ তারিখে যে ঘটনা, পাঁচ তারিখে এই দেশটা স্বাধীন হয়েছিল কেন, এটা একটা বিশাল বড়, এই প্রশ্নের উত্তর দিতে কি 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 কারণ ছিল। আওয়ামী লীগ, ইন্ডিয়া, এই যে সেনাবাহিনীর উপরে যা হয়েছে, আমরা এতদিন ধরে যা বলছি, যেসব কথাগুলো নিয়ে গুমের শিকার হয়েছিল, আলেমদেরকে যা করা হয়েছে, বিশ্বের কাছে বাংলাদেশ জঙ্গি রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করেছে। কারণ এই জিনিসগুলো একদম মোটা দাগে এই কটা জিনিসের বিচার হইতে। আপনারা মনে করেন না যে আমরা হুট করে মনে হয় উপদেষ্টা হইতে চাই বোধহয় এই জন্য আসিফ নজরুলের সাথে শুরু। আসিফ নজরুল আজ থেকে এক মাস আগে আমাকে ফোন, আমরা যখন আহ মাহমুদুর রহমান ভাই দেশে গেল, দেশে যাওয়ার পরে আমরা মাহমুদুর রহমান ভাইকে যখন সে জেলে ঢুকাইলো আইন দেখায়, তখন আমরা এটা নিয়ে ব্যাপক সমালোচনা এবং ওইদিন খুব কঠোর ভাষায় আসিফ নজরুলকে নিয়ে বলেছিলাম এবং তারপরে হুমকি দিয়েছিলাম যে তার কিছু অডিও রেকর্ড, এই অডিও রেকর্ড কিন্তু আমার কাছে সবার আগে আসে, আমি ছাড়ি নাই। তো সে এটা জানতে পেরেছে। কিভাবে জেনেছে? আমি এটা পাঠিয়েছিলাম আবার আরেকজন, তো পাঠানোর পরে সে আবার তাকে জানিয়েছে যে ভাই এই ব্যাপার, তাকে সাবধান করার জন্য যে আপনার বিরুদ্ধে কিন্তু এই চলছে, আপনি কিন্তু এটা ই, আপনি কিন্তু ভাই আমাদের ইয়ে করে সাবধানে চলেন, আপনার চাপে টাপে ফেলতে পারে, তো একটু সাবধানে চলেন। তারা সাবধান করে দিয়েছে। নাম বলে দেয় কনক স্যার। আমি কনক ভাইকে পাঠাই, কনক ভাই ভাই দেখেন এই দেখেন তার ব্যাপারে। তখন কনক ভাই আমাকে বললো যে দরকার নেই, অনেক আগে প্রেম করতো, পরকিয়া করতো এগুলো। তো কনক ভাই তাকে সাবধান করে। দেখেন মানে আমি বিষয়গুলো বলছি কেন, বোঝানোর জন্য যে আমরা কতটা মানে প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে চাই। এরপরে সে ফোন ফোন করার পরে আমি বললাম, আমার বললো যে ইলিয়াস কি হয়েছে ভাই, আপনি আমার পিছনে কেন লাগে, সুন্দর করে কথা ফোন করে, ফোন আবার করেছে, বলি ধরেন মনির হায়দার ভাই তার বাসায়, মনির হায়দার ভাইয়ের নাম্বার থেকে তার, তো আমি তখন আমারে জিজ্ঞেস করলো কি সমস্যা কি ভাই বলেন, চলেন মিলেমিশে কাজ করি, দেশে আসেন, কি সমস্যা, কালকে শুনলাম আপনার পাসপোর্ট নাকি অনেকদিন ধরে পড়ে আছে, আপনি লাইভে ঠিক করে দেই। তা আমি বললাম যে স্যার আমার পাসপোর্ট আপনি যদি পারেন আমার আপনার আমি পাসপোর্টের, ও সে আমার কাছে রিসিপ্ট চাচ্ছে। তা আমি বলছি স্যার আপনার যে রিসিপ্ট আমি দিয়ে দেই।
আপনি যদি পারেন তাহলে পাসপোর্টটা আটকায় রাখ, আমি এসবির কাছ থেকে পাসপোর্ট। তো এই এই হয়েছে তার সাথে আমার। এখন এই কথার পরে তাকে সেদিন শেষ যেটা হয়েছে যে স্যার আপনাকে আমরা অনেক পছন্দ, অনেক ভালোবাসি, আপনি পাঁচ তারিখের আগে আপনাকে যে হিসাবে জানতাম আপনার কাজগুলো যেন স্যার ওই, এই হলো তার সাথে ওই দিন আমার ফোন আলাপ। তার তিন দিন পরে সে ফারুকীকে, এবার বলেন তার সাথে মিলেমিশে কাজ করবো। যেই হোক, আসিফ নজরুল তো বিশাল পাওয়ার না, বলতে পারেন যে ডক্টর ইউনূসের প্যারালাল একটা মানে পাওয়ার সে এখন। তো আসিফ নজরুলের মতো একটা লোক যদি আমাকে ফোন দেয়, আমার সাথে সে নিজে থেকে কথা বলতে চায়, আবার ওই দিন ওই দিন এটাও বলেছে, নাম্বার দিল আমাকে, নাম্বার দিয়ে বললো যে ইলিয়াস, নাম্বার অবশ্য তার আগেই দিয়েছে মনির হায়দার ভাই, আরো প্রায় দশ দিন আগে দিয়েছে। ওই রেকর্ড নিয়ে যখন কথাবার্তা হয়েছে তার আমি ফোন করিনি, সেই পরে এই মনির হায়দার ভাইকে দিয়ে। তো মনির হায়দার ভাই চেয়েছে যে সম্পর্কটা ভালো হয়ে যাক। এখন আসিফ নজরুলের যখন ফারুকী কি, এরপরে তো আর কোনো কথা। তার আগে আসিফ নজরুল, প্রথম আলো, তারপরে কালবেলা, এদেরকে নিয়ে আমি নিউজ করি, দুইটাতে আসিফ নজরুল আমাকে কাউন্টার। ভাই অনেক মানুষজন আমাকে ফোন করে বলেছেন, অনেক পলিটিশিয়ান, সবার আগে মাপ চাই আমি জামাতের আমিরের, কিন্তু মাননীয় আমির আসলে আমার কিছু করার ছিল না, কারণ এই বিষয়টা মানুষকে জানানো দরকার। আসিফ নজরুলের প্রথম পর্ব যাওয়ার পরে অনেকেই বলেছে যে এটা কাল্পনিক, এটা বর্ণনা, এই বর্ণনার মধ্যে কোনো প্রমাণ নাই। কারণ তথ্য প্রমাণ সহ দিলাম দ্বিতীয় পর্ব, এটা দেওয়া দরকার ছিল। তাই এর বাইরেও বিপিন নুরুল হক, নূর টুর সহ আরো অনেক সেনরা ফোন দিয়ে ভাই উনি এখন, তো আমি তাদেরকে একই কথা বলেছি। আমি কিন্তু যা কথা বলছি আমি সোশ্যাল মিডিয়াতে আমার এই রেকর্ড, আমি সব কথার জন্য দায়িত্ব নিয়ে আমি সবাইকে একটা কথা বলেছি যে ভাই আমাকে কিন্তু মানে আপনি অন্য সবার মতো করে আর কথাবার্তা বলে আপনাদের সাথে গিয়ে কাজ করব ওইখানে ই করতে পারব, আমার কয়েকটা পয়েন্ট আছে, ওই পয়েন্ট যতদিন না হবে, যদি তারেক রহমান গিয়েও যদি আমার এইটার বিরুদ্ধে ই করে, আমি তারেক রহমানের বিরুদ্ধে। অতএব সেটা কি, সেটা হচ্ছে বিডিআর এর জওয়ানদের সবাইকে ছাড়, বিডিআর এটা নিয়ে হত্যাকাণ্ডের বিচার হইতে হবে। একুশে অগস্ট গ্রেনেড হামলা, এটা বিএনপির তারেক রহমান সহ সবাইকে অব্যাহতি না, ওই মামলার পুনঃ তদন্ত হইতে হবে, ওইটা নতুন মামলা হবে, এটা কারা করেছে সেটা আমাদের জানা। আমি তারেক রহমানের কাছে অনুরোধ থাকবে আপনারা এটা অনুসন্ধান করেন, আপনিও জানেন এটা কারা করেছে, আমার কাছে ওটার সব তথ্য প্রমাণ আছে, আমি সেটা নিয়ে কাজ করছি, এই কয়েকদিনের ভেতরে ওটার ভিডিও দেব। অতএব আপনি একুশে আগস্ট বিডিআর হত্যাকাণ্ড, তারপরে উদীচী, নারায়ণগঞ্জ বোমা হামলা, যেই যেই ঘটনা, শাপলা শাপলা চত্বরে যে হত্যা, এগুলো সব বিচার হইতে হবে খুব দ্রুত। এটার ব্যাপারে কমিশন গঠন করে এগুলোর ব্যাপারে কাজ। আজকে দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাস, আমি বাংলাদেশের মানুষের সামনে ভিডিওতে বলে যাই বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কমিশন গঠন। অতএব এই যে মানে আপনার কোনো কিছুই যে হচ্ছে না, মানে ইন্ডিয়ার ব্যাপারে সব জায়গায় চুপ, সব কিছুতে কাজ চলছে, এটা চলছে, ওটা চলছে, ইন্ডিয়ার ব্যাপারে সব, বিডিআর এর জওয়ানরা এখন পর্যন্ত জেলখানায় কেন থাকবে, কাকে খুশি করার, এটার জবাব আসিফ নজরুল। তো সব রাষ্ট্র এই রাজনীতিবিদ থেকে শুরু করে যারা যারা ছিল সবাইকে আমি এক কথা যে ভাই আমি আসিফ নজরুলের প্রতি আমার ব্যক্তিগত কোনো ক্ষোভ নাই, আমার রক্তের গ্রুপ কিন্তু ইন্ডিয়া, আমি ইন্ডিয়ার ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করবো না। ইভেন শেখ হাসিনাকে যদি আমি প্রমাণ পাই, তথ্য পাই, ওটা দেওয়া সম্ভব না, ফেরাউন ওইটা হেদায়েত হওয়ার দিন সে, কিন্তু সে কথার কথা, শেখ হাসিনাকে যদি প্রমাণ পাই ও ইন্ডিয়ার বিরুদ্ধে কাজ করছে, আমি শেখ হাসিনার পক্ষে, এটা শেখ হাসিনা ক্ষমতায় থাকতে বলতাম, এখনো বলতাম। অতএব আমার সমস্যা হচ্ছে ইন্ডিয়া, এই দেশের যত সমস্যা সব সমস্যার মূল, যত কিছু সব সমস্যা, অতএব তাদের এটার বিচার করতে, কারা কারা কোন কোন সেনাবাহিনীর অফিসার, সেনাবাহিনী এদেশে বিচারে তাদের বিচার করতে হবে, কোন কোন সেনাবাহিনীর অফিসার এই গুমের সাথে জড়িত, শুধুমাত্র জিয়াউল হাসান আর ওই ক্যাপ্টেন সোহেল, এই দুইজন সব হত্যাকাণ্ডে, আরো অনেকে আছে তাদের। প্রথম আলো, ডেইলি স্টার, কালবেলা সহ যেসব সাংবাদিকেরা এই গত পনেরো বছরে আলেমদেরকে জঙ্গি বানিয়েছে, পুরো বাংলাদেশকে সারা পৃথিবীর সামনে জঙ্গি রাষ্ট্র বানিয়েছে, তাদের বিচার দ্রুত তাদেরকে ধরে। এইটা ছাড়া দিয়ে মাছ ঢেকে ইলিয়াসকে আপনাদের সাথে কাজ করান কখনোই যাবে না। কত কোটি টাকা দিবে আপনি আমারে বলেন আমি উবার চালাই, আরে বেটা উবার চালাই, সমস্যা কোথায়? তোর মতো ভিক্ষা করি রে, তোদের মতো চুরি করি, চুরির টাকা আমার পকেটে ঢুকায়, ওইটা ঢুকাইলে তোর হাসিনা মার সময়ে তোর বাপের এখানে বাড়ি থাকে, তাও নিউ ইয়র্কে না, ক্যালিফোর্নিয়ার সবচাইতে টপ ক্লাস জায়গায় বাড়ি। জায়গার নাম বলতে বলেছে, কই কিনবেন ওই জায়গার নাম। ইলিয়াস বিক্রি হওয়ার আমার কথা বলায় আমার স্টাইলে আমি কথা বললে আমার কথায় কারো পছন্দ হইতে পারে না হইতে পারে, কোনো সমস্যা নাই। কত মানুষ ভাই কত কিছু বলতেছে, এত কিছু শোনার টাইম আছে না। ফেসবুকে একজন মেসেজ পাঠিয়ে, কারণ আমি ফেসবুকের মেসেঞ্জারে খুব কম যাই, একজন মেসেজ পাঠিয়েছে, হঠাৎ করে দেখি যে মানে শেষ মেসেজ মানে বিশ্রী গালাগালি করেছে, এটা মুখে উচ্চারণ বিশ্রী গালাগালি। কিরে ভাই আমার ফেসবুক ফ্রেন্ড গালাগালি। একটু উপরে যায় দেখি সে আরো প্রায় মানে এক দেড় বছর ধরে আমার বিভিন্ন সময় মেসেজ, আমি আসলে মেসেজ তো চেক করার সময় পাই না ভাই, আমার মানে সময় নাই। এখন আমি কি করবো? আপনি আমার কাছ থেকে জোর করে যদি মনে করেন একজন ফোন করেছে আমি ধরতে পারি, একজনের সাথে ফোন করে ভাই আপনাকে একটু পরে কল দিই, বা একজনের সাথে কথা বলছে আরেকজনকে বলছে, আরেকজন কল করেছে আরেক ফোন বলছে ভাই একটু পরে কল, ওনার সাথে এক ঘন্টা কথা বলেছে, ভুলে গিয়েছে এর আগে কে কল করেছে, আমি কল করতে পারি। এইটু কমন সেন্স থাকার দরকার যে আমার মতো জায়গায় গুরুত্বপূর্ণ মানুষজনের কথা হয়, অনেক গুরুত্বপূর্ণ কাজ করি, একা মানুষ, অতএব আমার ব্যস্ততা সেটা আপনার মাথায় একটু থাকে। সেই ব্যক্তি আমাকে আগে মেসেজ পাঠিয়েছে, ভাই আপনাকে অনেক ভালোবাসি, ভাই আপনার সাথে কথা বলতে চাই, ভাই প্লিজ ফোনটা একটু রিসিভ করেন, প্লিজ একটু মেসেজটা রিপ্লাই দেন। সব শেষ লিখেছে যা জঘন্য গালাগালি সব। আমার দোষটা কি বলেন তো? আমার দোষটা ওই লোকের মেসেজ আমি দেখি, ওই লোককে আমি মেসেজ রিপ্লাই দিই, এটাই হচ্ছে। এরকম কত মানুষ কত দিক থেকে কিছু। ভাই আমি তো পলিটিক্স করবো না, আমি বিপ্লব করতে এখানে যেটা করি না এটা বিপ্লব করবো। এই দেশের মানুষকে যে কোনো পরিস্থিতিতে, যে কোনো খারাপ পরিস্থিতি বলেন, ভালো পরিস্থিতি বলেন, যেই পরিস্থিতিতেই হোক, এই দেশের মানুষকে সব সময় ভারতের বিরুদ্ধে সজাগ রাখার জন্য যা প্রয়োজন সেটা আমাদেরকে কেনা যাবে। এখন আপনারা কিনতে না পাইরা তারপরে যদি নাকি আমাদের বিরুদ্ধে যা মনে চায় তাই বল, কিছু করার। আপনি যদি আজকে ধরেন একটা জিনিস আপনার সাথে আমার মানে মতের পার্থক্য থাকতে পারে, সেই মতের পার্থক্য থাকার কারণে যদি নাকি কেউ মনে করে যে আমরা আপনি আমার বিরুদ্ধে কথা বলবেন, আপনি আমাকে যা মনে চায় তাই করবেন, কিছু করার নাই, করার আছে আপনাকে। আপনি আমার বিরুদ্ধে দুইটা ভিডিওতে কথা, ভাই আমার যদি কোনো খারাপ থাকে বলে দেন সমস্যা, কিন্তু একটা জায়গায় মাথায় রেখে আমাকে বিএনপির লোক বলে এলো শিবিরের লোক, আর শিবিরের লোক বলে ও বিএনপি, আমার আওয়ামী লীগ বলে না, আমার আমারে বলে আমি উবার চালাই কিন্তু আমি অসৎ, এটা কিন্তু বলেন, আমার অনেক অবৈধ টাকা আছে এটা কিন্তু বলেন। অতএব আপনি আমারে যদি মনে করেন আমারে খারাপ ভাবে উপস্থাপন করছে, আপনি ইনডিরেক্টলি আমাকে উপকার আপনার ইয়ে আছে না, দুই টাকায় বিক্রি হওয়া, তোর মাসে মাসে বিরিয়ানিকে ভাগ নেওয়া, সাহেব তোর বাপ ইশরাক যা জিজ্ঞেস, তোর ইশরাক বাপেকে যা জিজ্ঞেস কর ভাই ইলিয়াসের কোভিড এর পর পর ইয়ের আপনাকে ই করছিল, গেছিলেন, যা চেয়ারম্যান মহোদয় বলছিল যে ইলিয়াস বোধহয় সমস্যা আছে, তো ওরে একটু দেখে টেকে। তো চেয়ারম্যান বলছে যেহেতু ইশরাককে উনি আসছেন আমার সাথে দেখা করতে, যে ইলিয়াসের যেন ইলিয়াসের সাথে যেন দেখা করে আসে। তো ইশরাক ভাই মনে করছে যে ইলিয়াস ভাইয়ের সাথে দেখা করে কি করবো, তো ইলিয়াস ভাইয়ের একটু উপকার করে যায়, একটু আর্থিক যদি লাগে। তো ইশরাক ভাই টাকার খাম একটা নিয়ে নিয়ে আসা, মানে ভালোবাসা যাবো অভিযোগ ভালোবেসে। তারপরে ইশরাক ভাই, ইলিয়াস ভাই আপনি তো নানান সমস্যা টমস্যার ভিতরে আছেন, তো ই করেন এটা, তোর বাপের যায় জিজ্ঞেস কর তোর বাপ দিতে পারছে কিনা, যা তোর ইশরাক বাবাকে গিয়া জিজ্ঞেস কর ভিডিওতে কথা, তোর বাপকে এত সহজে কিনা যায় না, অনেক কষ্ট করে থাকে এখানে, যদি প্রয়োজন এখানে বহুত টাকা লোন হয়েছে, বহুত টাকা লোন হয়ে করেছি, সেটা আবার দাঁড়িয়ে উবার চালা, কফি বিক্রি করা, পিজা ডেলিভারি দিয়া, অনলাইন বিজনেস করা, ইউটিউবে টাকা দিয়া, নানান ভাবে আল্লাহ যেই ভাবছে না অনেক। তো তুই মানুষের নিয়ে কথা বলতে গেলে ধর এই যে ভিক্ষা করা আর যদি নাকি কি বলে কাজ করে খাওয়া, এটারে নিয়ে যদি নাকি তুই মানুষের ভুল বুঝাইতে চাস, মানুষ তো বুঝবে না। এখন মানুষ কেন আমাকে বিশ্বাস করে, মানুষ কেন আমার ভিডিও দেখে, মানুষ কেন সব আমাকে সাপোর্ট করে, আসিফ নজরুলকে সাপোর্ট করে না? এরা এখন মানুষের বিরুদ্ধে লাগছে যে সব মানুষ হচ্ছে মূর্খ, ওই আর মাসুদ কামাল আর ওই জাহেদ আর হইলো গোলাম ময়লা রনি, এই চার পাঁচজন হইলো গিয়া আরেক চাঁদাবাজ আছে দুই, ওই দুই চাঁদাবাজ এগুলি বিভিন্ন ফ্যাক্টরিটা সমানে চাঁদা হয়েছে। আরে বেটা আমেরিকায় থাকিস, কানাডায় থাকিস, তোর পোলাপান হবে পরে তোর চিন্তা নাই, এদের পেটের মধ্যে যে এগুলি ঢুকাইতেছিস তো বের হবে। তোদের মতো এরকম এই এই ধরনের এই সকল এই টাকা পয়সাওয়ালা লোকজনের পোলাপান রে ওই ঢাকা ইয়েতে যখন কিনা টিভিতে চাকরি করতাম তখন মা দিবস বাবা দিবস যাইতাম বৃদ্ধাশ্রম, সব তোদের মতো পয়সাওয়ালা লোকের পোলাপান থাকে। আমাদের মতো যারা গরিব মানুষ না তাদের পোলাপান কোনোদিন রিক্সাওয়ালার পোলাপান কোনোদিন বৃদ্ধাশ্রমে পাঠায়, পয়সাওয়ালা পোলাপানে, কারণ পয়সা ইনকাম করা হয়েছিল অবৈধ। একটু হিসাব করে দেখ সারা দেশের ভেতরে আওয়ামী লীগ যা করেছে, যে লুটপাট করেছে, তাদের টাকা পয়সা খাওয়ার মানুষ বস্তায় বস্তায় টাকা দিচ্ছে ঘুষ, বস্তায় গাড়িতে করে টাকা নিচ্ছে, সেনাবাহিনী কিছু অফিসার গাড়িতে করে টাকা খোঁজ নিয়ে দেখ বাড়ির ভেতরে পুরা নিচে আন্ডারগ্রাউন্ড পুরাটা ডলার, এই ডলার এই কারেন্সি টাকা এইভাবে সব ই করা হয়েছে। টাকা একদিনে সরাইতে পারতেছে না, সময় নিয়ে নিয়ে একদিন দুই দিন তিন দিন অল্প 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 করে সে টাকা সরা, যা খোঁজ নিয়ে দেখ টাকা দিয়ে করবে কি? আরে বেটা সম্মান আর টাকা সবকিছু একসাথে পাওয়া যাবে না। কারণ পাবলিকের বিরুদ্ধে পাবলিক হলো গিয়া সব অসহায় গরিব মূর্খ পাবলিক সবই ভয়ঙ্কর জিনিস, ভয়ঙ্কর জিনিস। মাননীয় প্রধান উপদেষ্টা আপনাকে বলি, আপনার প্রেস সেক্রেটারি তার কমেন্ট অপশন বন্ধ করে রেখেছে ফেসবুকে। This is symptom of Awami fascism. অতএব ওরে বললেন যে যেদিন জনগণের ভয়ে কমেন্ট অফ করতে হবে সেদিন ইলিয়াস মানে পুরানা হান্ড্রেড পার্সেন্ট আসলে ফেসবুকে যায় ইউটিউবে যায় যান কমেন্ট পড়েন, আর আমার কমেন্ট পড়েন। আমি যেদিন দেখবো মানে হান্ড্রেড বা ফিফটি পার্সেন্ট থার্টি পার্সেন্ট মানুষ যেদিন আমার আমাকে নিয়ে গালাগালি করবে, আমাকে যেদিন কমেন্ট বাজে কমেন্ট করবে, আমার বিরুদ্ধে যাবে, সেদিন আমি ইউটিউবে ফেসবুকে থাকবো, আমি বুঝবো যে অতএব আমাকে এখান থেকে লিভ নিতে হবে, আমি ঠিক মতো পারছি। আপনি যেটা বলছেন, আমি আপনাদের অনেকে যারা কিনা মানে এই মাসুদ কামাল আর জায়েদ টেকদের মতো উপদেষ্টা হওয়ার জন্য আসিফ নজরুল জাঙ্গা ধরে একটু কামড় দিয়া চিপ দিয়া জাঙ্গার নিচের ঘাম টাম খাওয়ার জন্য বসে আছে, আপনাদেরকে বলবো যে আপনারা ওগুলি, কিন্তু অন্য মানুষ যারা কিনা আরো পক্ষের মানুষজন তো আছেন, তাদের অনেক আমার সাথে ফোনে বা তারাও কথা বলে, আমি কাউকে বলি, একজনকেও বলি যে আমার পক্ষে আপনি একটা ভিডিও বানান, আমার পক্ষে কাউকে বলি, তো তাদেরকে বলবো যারা আসলেই গঠনমূলক সমালোচনা, তাদেরকে বলবো যে ভাই আমি ব্যক্তিগত আক্রমণের জন্য এখানে আসি, ব্যক্তিগত আক্রমণ তারা করেছে, তাদের ব্যক্তিগত আক্রমণে এই গেল পনেরো বছর খালেদা জিয়ার বিরুদ্ধে ব্যক্তিগত আক্রমণ হয় না। কিছুক্ষণ আগে শুনছিলাম তারেক রহমান বমির উপরে পড়েছিল, মেরে কোমর ভেঙে তারপরে বমির উপরে ফেলে রাখা, মেরে ফেলার জন্য চেষ্টা করা হয়েছে। এটা কি আক্রমণ? তারেক রহমান কি প্রতিষ্ঠান, কোম্পানি, খালেদা জিয়ার কোম্পানি যে ফ্যাক্টরি তারা নিয়ে যা ইচ্ছা তাই বলা যাবে? কি বলে নাই সেটা বলে। খালেদা জিয়ার চুরি শুরু করে অর্থ দুই কোটি টাকা এতিমের টাকা আত্মসাৎ, কি বলে নাই সব বলা হয়েছে। ওগুলি ব্যক্তিগত ছিল না। জামায়াতের নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, তাদের ব্যক্তিগত আক্রমণ। এটার নাম ব্যক্তিগত আক্রমণ না? আমি মনে করি কোনোটাই ব্যক্তিগত আক্রমণ না। যারা ব্যক্তি পাবলিক ফান্ড করতে আসবে তাদের কোনো ব্যক্তি জীবন, তাদের জীবন স্বচ্ছ থাকতে হবে, ট্রান্সপারেন্ট। এবং আমি আমার জীবন সম্পর্কে ট্রান্সপারেন্ট থাকতে চাই। আমার বিরুদ্ধে যে কোনো অভিযোগ যদি আসে, যে অভিযোগ আসে, প্রতিটা জবাব দিতে হবে। যে বলবে, যার যেমনে বলবে সাথে আসবে, সে ব্যক্তি বলবে যে সে পুরুষ হোক, নারী হোক যাই হোক, সে আসবে বলবে যে আমার সাথে বসতে চাই। যে কোনো প্ল্যাটফর্ম, যে কোনো প্ল্যাটফর্মে আমি তার সাথে বসে তারপর বুঝাই দিব যে কার দোষ, কার ভুল, কি হয়েছে, আমার সাথে যদি কারো কোনো সমস্যা হয়ে থাকে সবকিছু জবাব। কিছু বলিনি, অনেক কিছুই আছে যেগুলো নিয়ে কিছু বলি বলার দরকার নেই, বলে লাভ। যে যে যার যার মতো থাকুক, ওগুলো নিয়ে কোনো কথা বলি না। অনেক মানুষের কাছে অনেক কথাবার্তা শুনি, অনেক অভিযোগ শুনি, শুনে হাসি যে ঘটনা কি আর বর্ণনা হয়ে ওটা নিয়ে যদি কোনোদিন যদি কারো নিয়ে আলাপ হইতে আসে, কেউ যে করতে আসে, আমার ব্যক্তিগত যে কোনো জীবন নিয়ে আমি আলাপ একদমই ট্রান্সপারেন্ট। তো এটাই যেটা বললাম যে আপনার সবার কাছে অনুরোধ থাকে যে আমি মানুষের জন্য কাজ, এই দেশের জন্য কাজ, দেশের মানুষের বিরুদ্ধে যেদিন যাও সেদিন আমি বুঝবো যে তো সেদিন থেকে আমাকে অন্য চিন্তা। যেদিন শুনবেন যে নিউ ইয়র্কে আমার বিশাল আকারে শাহেদ আলমের মতো দুই তিনটা বাড়ি, চারটা গাড়ি, তারপরে সব লাক্সারিয়াস জীবন যাপন, সেদিন মনে করবেন যে আমি আমার আমার আর আমি আমি ভুল পথে ওই জায়গায় কোনোদিন যাব না। যে উপদেশ, যে কথাগুলো বলে, বিষয়গুলো নিয়ে আলাপ করে, এই বিষয়গুলো আসলে আমি নিজে তারা বাধ্য। এবং বিএন যে বিএনপির লোকজন যারা, তারা হয়তো অনেকে মনে করে যে আসিফ নজরুলরা হচ্ছে গিয়ে আপনাদের পক্ষে কাজ করছে, একটা ভবিষ্যৎবাণী করে অপেক্ষা করে এপ্রিল মে বিএনপি এবং জামায়াতকে রাস্তায় ভবিষ্যৎবাণী। তো তারা কি করবে? আসিফ নজরুল এখন ইন্ডিয়ান লবিং মেন্টেন, এবং তারা ইন্ডিয়া দিয়ে আপনার সব জায়গায় তাদের লোক সব শেষ, সব এই যে দুদকের যে চেয়ারম্যান বান, জানেন কে? এই প্রথম নাম বললাম না, বিএনপির সর্বোচ্চ জায়গা থেকে তার তদবির করা হয়েছে আরেকজন বিএনপির কথা শোনা আসিফ নজরুল একদম সরাসরি ফাইট করে তারপর এই মোমেন্ট। তারা তাদের বিশেষ জায়গায় অডিটের যে ডিজি, অডিটের ডিজি কিভাবে থাকে আমার সব সব কাজ করে। আসিফ নজরুল নতুন সংশোধনী এনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সবকিছুতেই আপনার আপিল করা, মানে নর্মালি তো আপনার রায় হবে, রায় সবকিছুতে আপনি মনে করেন একটা আপনি একজন সাক্ষী করবেন, আপনার সাক্ষ্য দিয়েছে ওইটার বিরুদ্ধে আপনি আপিল করবেন। এই মামলা পাঁচ হাজার যদি আসিফ নজরুলের আইন এগুলো সে করছে, আওয়ামী বাচ্চা সব কাজ। অতএব বিএনপি এবং জামায়াত কাছে বলবো আমাকে আমার পক্ষে করার দরকার। আমি দিন শেষে কে ওইটা আপনারা টের পেয়ে যাবে, আল্লাহ যদি বাঁচায় রাখে আমার মৃত্যুর আগে ওইটা টের, কিন্তু আপনাদের ভেতরে লাগানোর জন্য নানান ভাবে পায় তারা। বিশেষ করে আমি মনে করি বলে রাখি, বিএনপির নামগুলো নাই বললাম, আপনারা জানেন। জামায়াতের একজনের কথা বলি, জামায়াতের নায়েব নায়েবে আমির ডক্টর তাহের, ওনার আমার অনুরোধ থাকে ওনার ব্যাপারে জামায়াত, কারণ এই লোক ভারত লবি, সো এরকম লোক দিয়ে জামাত বিএনপি একটা ই করবে। এবং তারেক রহমানের কাছে ওনার দলের ভেতরে যারা যারা জামাত ভারতের এই তাবেদার রয়ের এজেন্ট, তারা কারা কারা ভালো জানে, তাদেরকে দলকে উদ্ধার করে। আমরা বিএনপি এবং জামাত দলেরই বিপদ, দুই দলকে আমরা এক জায়গায় চাই, তাদের মতাদর্শ পাঠবে ভিন্ন, তারা নির্বাচন নির্বাচন করে যেতে আসে সরকার গঠন, কোনো সমস্যা, কিন্তু ভারত এবং আওয়ামী দ্বিধা এটা এই জাতির ভয়ঙ্কর। তো সবাই আপনারা আশা করি এই আসিফ নজরুল কোনো বেলিয়ার ব্যক্তি আমার ব্যক্তি বলেন যা বলে সেগুলো আবারও চাই। বিডিআর এর জবাবের জানুয়ারির নয় তারিখ শুনানি আছে, ছেড়ে চারজনকে সবাই যত না ছাড়া তারা যারা যারা মূল ঘটনা জানে বিএন বিডিআর তাদেরকে তারা ভেতরে রাখার সবাইকে এই মামলা খারিজ করতে হবে। এই মামলা বিডিআর হত্যাকাণ্ড কমিটি এবং সেই কমিশনে অবশ্যই যারা ছিল কর্নেল হাবিবুর রহমান ভাই, তারপরে সোয়েব ভাই, তারপরে যারা যারা এদের এটা সম্পূর্ণ কারা কারা এখন সেনা প্রধানের পাশে ওই মেজর জেনারেল, ওই লেফটেন্যান্ট জেনারেল, এরা এদেরকে দিয়ে ওই কমিশন হবে না, যারা তাদের হবে। যেই সব পরিবার আলেমদের যাদের যাদের গুম করে রাখা হয় তাদের পরিবারকে জঙ্গি না সাজিয়ে হত্যা করা, তাদের পরিবারের ক্ষমা চাই হবে, তাদের পরিবারকে খুঁজতে হবে। ওই ঘটনাগুলোর আলাদা আলাদা। প্রথম আলো, ডেইলি স্টার, কালবেলা সহ যেই সংখ্যা সাংবাদিকরা এখনো পর্যন্ত আগে কাজ করতো, এখনো হত্যা মামলার আশা, ছাত্ররা যারা আহত আছে পর্যন্ত তাদের সর্ব হবে, যারা মারা পাঁচ পাঁচ লাখ টাকার খয়রাত তাদেরকে অন্তত অন্তত এক কোটি টাকা। এই বিষয়গুলো পরিষ্কার ভাবে আমার যদি না আসে, কে আমার জামাতের না তারেক রহমান বললে কোনোটারে কেয়ার, আমার যদি এই জায়গাগুলো যদি ঠিক আমি জামাতের আমিরের পায়ে ধরে তারেক রহমানের পায়ে কোনো সমস্যা, কিন্তু এই জায়গায় কোনো ছাড় দেওয়া যাবে বিরুদ্ধে যুদ্ধ করতে পাঁচ জানুয়ারি অনেক বলে ফেলেন না, ধাপ করে বলে ভাই দেশে আস, দেশে এসে আপনি যে বলেন না আমারে, রাস্তায় যারা মারামারি লোক আমারে বলে, যিনি বলেন ওই জীবন রাস্তায় নামে। আমি ইলিয়াস দুই হাজার চোদ্দ সালের পাঁচ জানুয়ারি নির্বাচনে আমি ইলিয়াস একা কখনোই কম ভবিষ্যতে কোনোদিন করবো না। খলিল বিরানির বিরানির থেকে এক হাজার টাকা ভাগও নিব না, উবার চালায় খাইতে হইলে না। আরো যদি মাটি কাটতে যদি হয় আমেরিকায়, শাহেদ আলম তুমি আমারে নিয়ে উবার ড্রাইভার বলো না কফি বিক্রেতা ডেলিভারি ম্যান বলো, যা মনে চাই বলো, বিরিয়ানির থেকে এক।